এনে
করিস না, লাফ মারবে কিন্তু, আমি আমি সামলাতে পারবো না, ও লাফ মারবে।
এই যে এই যে এই যে নে
না একদম না, বসো ওখানে, বসো বসো।
না টাইও নে, না টাইও নে, নে টাই নে,
এই দেখো কি বদমাশ, সব মেঝেতে ফেলে দিয়েছে।
এ না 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 না, এই যে এই যে এত কিছু এত কিছু এই যে তোমার জন্য, এই যে এই যে দেখছো, তোমার জন্য আমি রেখে দিচ্ছি, এখানে নিচে রেখে দিচ্ছি, তুমি খেয়ে নেবে।
এই রে পড়ে যাবে। দেখছো কিরকম বদের দাদাটা।
নাও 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 নাও
নমুনাই ন, কিন্তু পড়ে যাবে, দুম পটাশ হয়ে যাবে, একদম না।
নাও, আমার ঘড়িটা নিয়ে নাও, নাও নাও
এই না বাবাই, করিস না, ও কিন্তু লাফ মারবে কিন্তু।
না, এটা হচ্ছে না, টেবিল দিচ্ছি না, টেবিল থেকে নাও, টেবিল থেকে নাও, নাও নাও, দম আছে তো না, এই যে এই যে এই যে এই যে
নো সিট ডাউন, তোর লাগবে, করিস না। আরে ও ও যদি লাফ মারে আমি কিন্তু তোকে দেবো কিন্তু, বলে দিচ্ছি। পুটু নিচে নামবি না কিন্তু। এই যে ব্যাস, না একটাও দেবো না, এই যে সব আমার কাছে, আমি নিয়ে যাচ্ছি।
দিয়ে দাও, একটা দিয়ে দাও।
একদম না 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 না, বসো ওখানে, বসো তুমি, বসো। হ্যাঁ বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো।
এই যে এনে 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 এনে, হ্যাঁ রুমাল নিবি, রুমাল নিবি, রুমাল নিবি, রুমাল নে, নে।
টাইটা পড়বে, টাইটা পড়বে। এ নাও টাইটা তোমার, এ নাও, ব্যাস আমি জানি তো। এ নাও টাইটা পড়ো, টাইটা পড়ো, পড়ো টাইটা পড়ো, পড়ো পড়ো টাই পড়ো পড়ো টাইটা পড়ো, টাইটা পড়তে পারো, টাইটা পড়তে পারো তুমি।
এটাই নিচে গেল, বিশাল ফুর্তি দেবো না।
আরে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে যখন ফুর্তিতে থাকবে না তো কিসে থাকবে?
ও টাইটা বেল্ট ভাবছে,
কি আছে ওটা?
টাই পরে বেল্ট লাগবে এটা।
লাগবে তোমার, লাগবে মোজা, লাগবে মোজা, একটা মোজা নেবে তুমি? নেবে মোজা একটা চাই।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো, দা বসো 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 বসো।
ওই যে দাদা কি দিচ্ছে, রুমাল দিয়ে পাছু মুছবো।
না বউ, নতুন বউ।
রুমাল আর কি মুছবে, ও পাছুই মুছবে। ওই বাবা তিরিং বিরিং করে লাফাচ্ছে, তিরিং বিরিং করে। এই এই কি, আয় আয়, ব্যাস ব্যাস, শুরু হয়ে গেছি, শুরু হয়ে গেছি, পড়ে যাবি তো, দাঁড়া। এই না, এখানে নামানো যাবে না, দাঁড়া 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 দাঁড়া, নামাচ্ছি নামাচ্ছি নামাচ্ছি, দাঁড়াও দাঁড়াও
এই যে এই যে রুমাল, রুমাল, ফ্রেশ ফ্রেশ রুমাল, একদম ফ্রেশ ফ্রেশ রুমাল।
দাঁড়াও। ওইগুলো নেবে তাই।
এই যে এই যে রুমাল, এই যে নিচে পড়ে গেল, এই রুমাল পড়ে গেল আমার, রুমাল পড়ে গেল, এই রুমাল পড়ে গেল আমার, রুমাল, আমার রুমাল, আমার রুমাল, এই যে আমার রুমাল, এই যে এই যে রুমাল, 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 রুমাল লাগবে, রুমাল লাগবে, কানেরটা রুমাল লাগবে, রুমাল, এই যে এই যে এই রুমাল লাগবে, রুমাল লাগবে, রুমাল, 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 এই যে রুমাল, রুমাল,
এই দেখো, এই যা, দেখছো এনার্জিটা দেখো কোন লেভেলে। এইবার কি আছে, তুমি নিচে নামবে, নিচে নামবে তুমি, ওটা নেওয়া যাবে না, নেওয়া যাবে না ওটা। আমি ওখানে ওখানে লুকিয়ে দিয়েছি, এই যে লুকিয়ে দিয়েছি।
এই যে এটা এরকম ফেলে দিলাম।
হ্যাঁ করছে দাদা, বদমাইশি করছে দাদা, বদমাইশি করছে।
এবারে লেজে হাত দিলে কিছু বলে না,
কি আছে, মান সম্মান নেই তাই।
লেজে হাত দিলে কিছু বলে না। ছি ছি ছি, তোর মা বলে না।
হ্যাঁ এইবার মনে হয় তো লেজু লেজু কেটে নিচ্ছে, লেজু কেটে নিচ্ছে কিন্তু। ওই যে লেজু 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 ছেড়ে দে, যা পুরো লে ওই পড়ে যাবে।
এই যে লেজু লেজু লেজু, এই যে লেজু লেজু।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নামিয়ে দি নামিয়ে দি। এই দেখো এই দেখো এই দেখো কি বুদ্ধি চালাচ্ছে কেন দেখো। এই যা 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 যা, দাপ বদমাস, দেখছি কি বদমাস, কি বদমাস এটা। এই দেখো এইবার এইবার দাদাকে ধরেছে। এ দাদা চুলকে দে, দাদা একটু চুলকে দে।
পারবো না, কামড়ে নিয়ে আবার চুলকে দে।
পুটু দাদাকে দিয়ে চুলকে নিবি, দাদাকে দিয়ে চুলকে নিবি, দেখি তোর কত ট্যালন আছে। দাদাকে দিয়ে চুলকে নে।
চুলকে এদিকে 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 ঠাঁসি একটা চর দে কানে,
এই রে, ওই দেখ কেন রে ওরম করলিস কেন তুই, ছোট্ট বাচ্চা একটা।
ঠাঁসি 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 একটা চর দেই, কচিয়ে চর দেবে তো, কচিয়ে চর, কচা কচা চর, কচা।
মা দাদাকে দিয়ে চুলকে নে, দাদাকে দিয়ে চুলকে নে, চুলকে চুলকে পাগলা চুলকে নে।
হ্যাঁ
পুটু দাদাকে বল, দাদাকে বল, রিকোয়েস্ট কর, আমাকে না, দাদাকে রিকোয়েস্ট কর, দাদাকে দাদাকে দাদাকে, দাদা চুপ কর, দাদাকে রিকোয়েস্ট করো।
হ্যাঁ, আমায় রিকোয়েস্ট করতে বলছি, তুই তোর মাকে গিয়ে
আমাকে বলতে এসছে, জানো তো দাদা চুলকে দেবে না, ওই জন্য আমাকে বলতে এসছে। মা তুই তুই একটু বল, বলে দে, যাকে পারে তাকে দিয়ে চুলকে নে, ভালো করে চুলকে দে, ভালো করে চুলকে দে।
এবারে চুপকে দেয়া, চুপকে দেওয়ার মাছ জীবনে চুপকে চুপকানো ছাড়া কিচ্ছু নেই। ভালো করে তো দিচ্ছি,
না হচ্ছে না, ভালো করে চুলকে দে।
এমনিতে ফ্রিতে চুলকায়, টাকা নেই,
তো কি হচ্ছে, আরাম নিচ্ছে দেখ।
ফ্রিতে চুলকায় ভালো করে চুলকে। সরকারি মাল যেরম পাবে সেরম নেবে।
কি বলছে দাদা?
পাবলিক টয়লেট কোনোদিন ভালো হয় না। পাবলিক টয়লেট হচ্ছে আর আমার পরিষ্কার পরিচ্ছন্ন হলে হবে হবে।
ফ্রিতে হিসু করবে।
হ্যাঁ দেখছে।
দেখ সব কথা বোঝে কিন্তু, এখন করে দেবে।
হ্যাঁ সে হ্যাঁ সে করবি কেন?
এই এই কি বললি, কি বললি?
ফাঁসিয়ে চড় দে, ফাঁসিয়ে চড় দে, তো কচিয়ে চড় দে, এটা
এই রে এতক্ষণ ঠিক ছিল।
পচে গেছে। তোমার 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 ফাঁসি চড় দে, ফাঁসি চড় দে, টাচ করলে আসবে।
এই টাচ করবি না, টাচ করবি না। তুই একটা হাম্পাতে কিচ্ছু বলবে না। হুম, ও এদিকে আবার ঠিক আছে। এই হ্যাঁ, এত বেশি বেশি হয়ে যাচ্ছে কেন, গায়ের উপর চাপ দিচ্ছিস কেন? হাম্পা দিবি রে? মা শুধু হাম্পা দিতে বলেছে। আদর আদিক্ষেতাগুলো বোঝে যে দাদা আদর করছে, তখন কিন্তু কামড়াবে না, কিচ্ছু বলবে না, ঠিক আছে। ওই যে এ পড়ে যাবে। কি হয়েছে, কি হয়েছে, কি? এই দেখো লেজু, এটা লেজু উঁচু করেছে আমার বাচ্চাটা, বাচ্চাটা লেজু উঁচু করে যাচ্ছে। মণি বলে, ডোডো তুই লেজু নিচু করবি না, তোকে শিয়াল শিয়াল লাগে। হ্যাঁ বলে মণি, নামবি না কিন্তু মাও, নিচে নামবি না, যা বাইরে দেখা হাওয়া দিচ্ছে, জানালায় ওঠ, জানালায় যা, হাওয়া দিচ্ছে, যা মাও যা, শিগগিরই যা।
এবারে পায়ের ডিম থেকে বাচ্চা বেরাই না,
পায়রা ডিম দিয়েছে, কতদিন হলো?
কুড়ি দিন হয়ে গেছে,
কুড়ি দিন হয়ে গেছে। আমরা যা কতদিনে বেরোয়?
আঠেরো দিন।
হাট।
হ্যাঁ
কি হলো ডোডো, তুমি বাইরের থেকে ভিতরে এলে কেন? হ্যাঁ সমস্যাটা কি? কি হয়েছে?
ওর বাবা এসেছে,
কি হয়েছে গো?
বাবা এসছে। ওর কি করবো?
কি হয়েছে? বাঘের মতো ঘুরপাক খাচ্ছ কেন? হ্যাঁ, কি হয়েছে? ওইদিকে তাকিয়ে কি দেখছো? কি হয়েছে আমাকে বলো, আমাকে বলো। হুঁ, কি এসছে কেউ? না না, এখন কি করে আসবে? না না, কি হয়েছে? এখান থেকে এই জানালা দিয়ে নিচেটা দেখা যায়, ঠিক আছে? ও দেখতে পেয়েছে ওর বাবাই ঢুকছে গেট দিয়ে নিচে। আমরা থাকি চারতলায়। ও এখন দেখতে পেয়েছে ওর বাবাই ঢুকছে ওখান থেকে, ব্যাস। তারপর এসে একবার দাদাকে ডেকে বলে গেছে, তারপর আমাকে ডেকেছে। কি হয়েছে গো? তুমি কি দেখতে যাবে? একটু যাবে, দেখতে যাবে? চলো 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 চলো, দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, আমি নামিয়ে দিই নামিয়ে দিই, চলো। কি হয়েছে? না না, আমার মনে হয় না, তুমি ভুল ভাল বকছো। আরে হবে না এখন, কি করে হবে? তা তুমি ভুল ভাল বকছো। আরে না, কি অবস্থাটা দেখো, আমাকে ডাকতে আসছে। কি? আরে কেউ আসেনি। ইসি পেয়ে গেছি। উনি ইসি করতে গেছে, না এখনো বের হয়নি। এবার আসছে।
কি হয়েছে?
আরে মাঝখানে একটু ব্রেক নিতে হলো আমার, মাঝখানে একটু ব্রেক নিয়ে নিতে হলো। হিসি পেয়ে গেল মাঝখান থেকে। হ্যাঁ, আমি গেটটা খুলবো, আর ওই যা হওয়ার হয়ে গেছে।